এক স্বামী ঘরা মা জননীর ছিল যে সন্তান, এক স্বামী ঘরা মা জননীর ছিল যে সন্তান, নিষ্ঠুর ছেলে কেমন করে নিল মায়ের জান, নিষ্ঠুর ছেলে কেমন নিল জন্ম দুঃখীর জান। কেমন করে কলিজাখানা কেটে আছে আনছে দেখবেন, খুব মন দিয়ে শুনবেন। হ্যাঁ, এখানে জ্ঞানজাম হলে বুঝতে পারবেন না আমি কি বলতে চাইছি, তাহলে শেষ করে দিচ্ছি। বলো, সারা রাত চালাবো আবার যেন পূরণ করে নিয়ে যাওয়া, বুঝতে পারেননি? চলো একটু জোরে না রে তাকবীর। এক স্বামী ঘরা মা জননীর ছিল যে সন্তান, এক স্বামী ঘরা মা জননীর ছিল যে সন্তান, নিষ্ঠুর ছেলে কেমনে নিল জন্ম দুঃখীর জান, নিষ্ঠুর ছেলে কেমনে নিল মা জননীর জান। এক রমণকে দেখে যুবক প্রেমে পড়ে যায়, এক রমণকে দেখে যুবক প্রেমে পড়ে যায়, তার প্রেমের জালে পড়ে ঘোরে পাগলের ন্যায়, তার প্রেমের জালে পড়ে ঘোরে পাগলের ন্যায়। রমণী বলে, ওই মহিলা বলছে, রমণী বলে বাসব ভালো তাও গো ইন্তেকাল, রমণী বলে বাসব ভালো তাও গো ইন্তেকাল, তবে বাসব ভালো তোমায় আমি দিয়ে মনোপ্রাণ, তবে বাসব ভালো তোমায় আমি দিয়ে মনোপ্রাণ। একটা যুবক ছেলে, আরবের ঘটনা। তো ওই ছেলেটার যখন ছোট ছিল তার মা দুনিয়া, তার বাপ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মা জননী পরের বাড়ি কাজ করে নিজে না খেয়ে ছেলেটাকে লেখাপড়া শিখিয়েছে, খুব মানে খুব কষ্ট করে বড় করেছে। এখন সেই ছেলেটা বড় হয়ে একটা মেয়েকে দেখে পছন্দ হয়েছে। দেখবেন অনেক অনেক যুবক ভাই জলসা জুলুসে ঘোরে, হ্যাঁ, ঘুরতে হাতে করে এই কাগজে করে টাকায় করে নাম্বার নিয়ে ঘোরে না ভাই, হ্যাঁ, শুধু দুবার জন্য যদি একবার হরিণ বাঘের গালে পড়িয়েছে বাপ, বুঝতে পারেননি? যদি একবার হরিণ বাঘের গালে পড়িয়েছে সারা রাত ধরে গল্প করবে, বুঝতে পারেননি? আর এখন তার ফুসফাস করে বলতে হয় না, এখন সব হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছে, হ্যাঁ, বুঝতে পারেননি? আবার তো যাই হোক, ওই ছেলেটা মেয়েটাকে বলছে আমি তোমাকে ভালোবাসি, মেয়েটা বলছে আমি তোমাকে ভালোবাসতে পারবো না। তো দীর্ঘদিন যখন ঘুরছে, ঘুরতে ঘুরতে মেয়েটা একদিন বলছে, বিরক্ত হয়ে বলছে আমি তোমাকে ভালোবাসতে পারি, প্রেমের পরীক্ষা দিতে হবে, পারবা? তো অনেক অনেক যুবক ভাই প্রেমের পরীক্ষা দেয়, কি বলে? বলে তুমি যা বলবে আমি তাই করবো, তুমি যদি বলে তিন চার দিন পায়খানা না ফিরতে তাও ফেরবো না, কোনো অসুবিধে নেই, এরকম করে না বাপ? হ্যাঁ। তো ওই যুবক বলছে তুমি যা বলবে আমি তাই করব। মহিলা বলছে তোমার মায়ের কলিজাখানা কেটে এনে আমাকে দেখাতে হবে। বলতে এটা একটা পরীক্ষা হলো, মায়ের কলিজা কাটা যায়? বলে তাহলে আমি তোমার ভালোবাসবো না। যেই বলেছে ভালোবাসবো না, কিছুক্ষণ মাথাটা নিচু করে রয়েছে যুবক। সেই সময় কিছুক্ষণ পরে বলছে আচ্ছা আমি যদি মায়ের কলিজাখানা কেটে আনি তুমি আমাকে ভালোবাসবা? তো বলে হ্যাঁ ভালোবাসবো। তো ওই যুবক ছেলে তখন মায়ের কলিজা কাটার জন্য কি করছে দেখুন।
যুবক বলে তুমি বলবে জাগা করিতে রাজি, রমণী বলে চাইবো জাগা দেবে গো আজি। যুবক বলে তুমি বলবে জাগা করিতে রাজি, রমণী বলে চাইবো জাগা দেবে গো আজি। তারপর রমণী বলে চাই গো তোমার মায়ের কলিজা, রমণী বলে চাই গো তোমার মায়ের কলিজা। যুবক বলে কেন এমন করিছ মজা, যুবক বলে কেন এমন করিছ মজা। রমণী বলে পারবে না জানি দিতে ইমতিহান। মহিলা বলছে রমণী বলে পারবে না জানি দিতে ইমতিহান, কেমন করে কেমন করে দেব আমি তোমায় মনোপ্রাণ।
একটা দুটো মেয়েরা শুধু বলে তোমাকে আমার ভালোবাসতে গেলে আমার একটা ফোন কিনে দিতে হবে, আমার এই পাঁচশো টাকা দিতে হবে, এইটা দিতে হবে, ওইটা। আর যেই বলে আমার কাছে পয়সা পয়সা নেই, একটু অবস্থা খারাপ যাচ্ছে, কাজ কাম ভালো, বলে তোর কীরম ভালোবাসা, তোমার এরম ভালো ভালোবাসার দরকার নেই। মেয়েরা এখন দেখে সেই কার পাশায় মোটা মানি ব্যাগ রয়েছে, পয়সা আছে কি না আছে দেখার দরকার নেই বাপ। হ্যাঁ, স্কুলে যায় একটা বন্ধনের লোন টোন তুলে, বাস্তব কথা বলতিস বাপ, হ্যাঁ বাপের খাওয়া হয় না, বন্ধনের লোন টোন তুলে একটা সেই পোঙা পোঙা উঁচু গাড়ি, হ্যাঁ এরম উঁচু উঁচু গাড়ি, ওই গাড়ি কিনে স্কুলের সামনে এইরাম এইরাম করে টল মেরতেছে। আমি বলি শালা জানোয়ার যদি পড়িয়ে মরে তা আমি এক জুম্মা লোক খাওয়াবো, বুঝতে পারেননি? হ্যাঁ ওই ঘুরতেছ কেন বলেন তিনি? আর মানি ব্যাগে তো আল্লাহর ইচ্ছায় টাকা তো নেই, হ্যাঁ বন্ধনের লোন দিতে দিতে ওর কলজে কানা হয়ে যাচ্ছে, এটি বাইক লেছে, বুঝতে পারেননি? তো ওই মানি ব্যাগের ভিতরে হদ্দম কাগজ ঠেসে আর পাশায় দিয়ে রেখে ঘুরতে যার ও মহিলা মণিকে মাল আছে, হ্যাঁ এর মাল আছে, ধরতে হবে, ঠিক নাম্বারটা টুক করে লেলেছে। হ্যাঁ লে এইবারে পরে গিয়ে যখন বেশাদি করে দেখতেছে গড়ের মাঠ ফাঁকা, রাত্রে শুয়ে রয়েছে আকাশে চাঁদ দেখা যাচ্ছে, বুঝতে পারেননি? হ্যাঁ আর সংসারে বাস পড়িয়েছে তখন, বলে তুমি আমার এই মোস্তানি করে বাইক লে বলতে আমার এই আছে সেই আছে, আকাশে চাঁদ দেখা যাচ্ছে, বুঝতে পারেননি? তখনই তো মাথাটা চিবই বাপ, ভাবিদেরও দোষ নাই, এদেরও দোষ আছে, তো এদিকের ভাইটা ভালো। তো চলেন, তো সেই যুবক ছেলে কি করছে তখন, বলছে আমি তোমার জন্য সব করতে পারবো, কি করতে হবে বলো, মায়ের কলিজা লাগবে। ওই যুবক ছেলে ছুটে ছুটে বাড়িতে চলে গেল, গিয়ে বলছে আম্মা জান আমি একটা মেয়েকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করতে চাই। তো মা জননী তখন বলছে একটা ছেলে বলছে হ্যাঁ ঠিক আছে বাবা, ভালোবেসেছো ভালো হয়েছে, তুমি বিয়ে যখন করতে চাও ভালো হয়েছে। বলতে মা ওই মেয়েটা না আমাকে ভালোবাসে না। বলে তুমি তাহলে তাহলে তাকে কেন ভালোবাসো? হ্যাঁ বলে মা ও আমাকে ভালোবাসবে বলেছে, একটা শর্ত দিয়েছে। বলে কি? বলে মা তোমার কলিজাখানা কেটে নিয়ে যদি আমি ওকে দেখাই ও আমাকে ভালো। আহারে বাবা, ছোটোবেলায় তোর মা মারা বাপ মারা গিয়েছে, আমি পরের বাড়ি কাজ করে নিজে না খেয়ে তোর মুখে ভাত তুলে দিয়েছি, আহার তুলে দিয়েছি, তুই কিনা সেই মায়ের বুকে ছুরি মারতে পারবি বাবা? মা কোনো কথা হবে না, তোমার কলিজা আমার লাগবে। ছুটে ছুটে যুবক গিয়ে কি করছে দেখুন।
ছুটে ছুটে গেল যুবক মায়ের কাছে, ছুটে ছুটে গেল যুবক মায়ের কাছে, জমিনেতে ফেলে বুকে চড়ে বসেছে। ছুটে ছুটে গেল যুবক মায়ের কাছে, জমিনেতে ফেলে বুকে চড়ে বসেছে, আর জমিনেতে ফেলে বুকে চড়ে বসেছে। বুকের মাঝে ছুরি মেরে, ওরে বুকের মাঝে ছুরি মেরে কলিজা কেটে, বুকের মাঝে ছুরি মেরে কলিজা কেটে, হাতে করে নিয়ে চলে প্রেমিকের কাছে, আর হাতে করে নিয়ে চলে প্রেমিকের কাছে। যেতে যেতে যাই গো পড়ে নিষ্ঠুর সন্তান, যেতে যেতে যাই গো পড়ে নিষ্ঠুর সন্তান, প্রেমের টানে প্রেমের টানে কলিজা কেটে নিল মায়ের জান, প্রেমের টানে কলিজা কেটে নিল মায়ের জান।
অনেক অনেক যুবক ভাই এই ভালোবাসার জন্য, হ্যাঁ, অনেক বোন আছে তারা সুন্দর জীবনটা গলায় দড়ি দিয়ে শেষ করে, বিষ খেয়ে মরে। আবার অনেক অনেক যুবক ভাই গলায় দড়ি দিয়ে মরে, ট্রেনের তলায় গলা দেয়। আচ্ছা, যারা গলায় দড়ি দেয় ভালোবাসার জন্য, এরা এরা যারা মরে, এরা ঝ্যাঁটায় পায়খানা মাখিয়ে ঝাড়তে হবে না বাপ? হ্যাঁ, তোমার জীবনটা তো আল্লাহ দিয়েছে। হ্যাঁ, তুমি নিজে নিজে বের করে দিলি তো তুমি একে তো কষ্ট করে মরতেছো, আবার তো তোমার ওই জীবনটা বের করে দিলে তার জন্য তুমি তো জাহান্নামে চলে যাবে, তুমি তো জান্নাত আর পাবা না। কেন তুমি মরতেছো? দেখা যাচ্ছে মেয়েরা কম মরে, ছেলেরা বেশি মরে। হ্যাঁ, আর এই ভালোবাসে যদি বিয়ে করেছে একবার, ওরে বাবা, ওই বোর উপরে যদি মা একটা কথা বলেছে, ছেলে এইরকম আমরা আমরা চোখ ভরে, এই আমার বোর উপরে কথা বলেছিস, হ্যাঁ আমার ভালোবাসার বউ, বুঝতে পারেননি তো? যাই হোক, ওই কলিজা কেটে নিয়ে যখন মেয়েটার কাছে পৌঁছে গিয়েছে, মেয়েটাকে বলছে, এই নাও আমার মায়ের তাজা কলিজা তোমার কাছে এনে দিলাম, আমাকে এবার ভালোবাসো। যেতে যেতে ওই যুবক ছেলেটা যখন মরুভূমির মাঝখানে যখন পড়ে গিয়েছে, হোঁচট খেয়ে পড়ে গিয়েছে, হাত থেকে কলিজাটা না দূরে ছিটকে পড়ে গেছে। যেই পড়ে গেছে, মায়ের কলিজা, মা সন্তানকে কতটা ভালোবাসে, মায়ের কলিজা, মায়ের কলিজার থেকে কেমন আওয়াজ আসছে দেখুন।
জমিনেতে পড়ে আছে মায়ের কলিজা, জমিনেতে পড়ে আছে মায়ের কলিজা, কলিজা থেকে আওয়াজ আসে ওঠোরে বাঁচা, আর কলিজা থেকে আওয়াজ আসে ওঠোরে বাঁচা। জমিনেতে পড়ে আছে মায়ের কলিজা, আর কলিজা থেকে আওয়াজ আসে ওঠোরে বাঁচা, আর কলিজা থেকে আওয়াজ আসে ওঠোরে বাঁচা। লাগাইনি তো তোমায় ওগো, লাগাইনি তো তোমায় ওগো প্রাণের শোষণা, আমার কলিজা নিয়ে দাও গো তুমি প্রেমের ইমতিহান, আমার কলিজা নিয়ে দাও গো তুমি প্রেমের ইমতিহান।
এ নাও বাবা, তুমি পড়ে গিয়েছো, লাগেনি তো বাবা? কলিজার থেকে আওয়াজ আসছে, বলছে কলিজা বলছে বাবা তুমি পড়ে গিয়েছো, উঠো, উঠে পড়ো বাবা, তোমার লাগেনি তো, তুমি তাড়াতাড়ি করে চলে যাও, তোমার প্রেমিকা তোমার জন্য অপেক্ষা করছে, আমার কলিজাটা নিয়ে তার কাছে চলে যাও। ওই কলিজা নিয়ে যখন ওই মেয়েটার হাতে দিল, এই নাও আমার মায়ের কলিজা, এবার তুমি আমাকে ভালোবাসো। ওই মহিলা তখন কি বলছে দেখুন,
রমণী বলে, রমণী বলে, রমণী বলে কেমন করে নিলে মায়ের জান।
মহিলা বলছে,
রমণী বলে কেমন করে নিলে মায়ের জান, রমণী বলে কেমন করে নিলে মায়ের জান, বাসবো না ভালো তোমায় ওগো নিষ্ঠুর সন্তান, বাসবো না ভালো তোমায় ওগো নিষ্ঠুর সন্তান।
আচ্ছা, এই এই যে একটা বিরাট পরীক্ষা দেশে, মায়ের তাজা কলিজা কেটে নিয়ে মহিলাটার কাছে দেশে যে এই নাও আমার মায়ের কলিজা, এইবার তুমি আমাকে ভালোবাসো। আচ্ছা, ও বলেছে বলে তারপর তো কলিজা কেটেছে। আচ্ছা, ওই মহিলা ওকে ভালোবাসেনি কেন বলেন তিনি? ফিরিয়ে দিচ্ছে কেন? ও বলছে মহিলা যে যে মায়ের পেটে তুমি দশ মাস দশ দিন ছিলে, যে মা তোম নিজে না খেয়ে তোমাকে খাইয়েছে, সেই মায়ের কলিজা যদি তুমি কাটতে পারো, আর আমি তো কোথায় পরের মেয়ে, আমাকে মেরে দেবে কতক্ষণ নেবে টাইম, ওই জন্য আমি তোমাকে ভালোবাসবো না। ভাই, মেয়েদের চক্করে খবরদার পড়ো না বাপ, হ্যাঁ দূরে থাকবো বাস। এদিকের যুবক ভাইরা ভালো, এরা মেয়েদের মুখের দিকে তাকায় না, এরা সবসময় মেয়েদের পায়ের দিকে তাকায়, যদি খানার মধ্যে উল্টে যায় তাও শিকার, তবে মেয়েদের মুখের দিকে তাকায় না, এরা খুব ভালো।